একটা পত্রিকা গোরা গাংনী, তা গোরা গাংনী সাহিত্য প্রদর্শনী, এটা অনেকে বলছেন এই ব্যাপারটা কি, সাহিত্য কি করে প্রদর্শিত হয়? আসলে এক একটা কবিতা বা অনুগল্প এটা আমাদের অনুভবকে তুলে ধরে, সেই অনুভবকে আমরা তুলে ধরেছি। এখানে চল্লিশটা অনু অনুভব আছে, যেখানে সমাজের এবং মানুষের মননের বিভিন্ন অনুভবগুলো ছবির মতো ধরা পড়েছে। যারা এসছেন তারাও স্বীকার করেছেন যে এরকম প্রয়াসটা ওরা অন্তত আশেপাশে নদিয়াতে কখনো কেউ দেখেনি, এবং যারা করেছে তারা সবই এরকম অল্প বয়সের, এরা সব এদের যে সমস্ত কাজ পোস্টারিংগুলো সব এরা করেছে, এবং বিভিন্ন দিক সমাজের নানা দিক, অসঙ্গতির দিক, অনুভবের দিক, যন্ত্রণার দিক, এগুলো তাদের এই পোস্টারে সব উঠে এসছে কবিতার অনুভবে, প্রত্যেক ছত্রে ছত্রে, চরণে চরণে, লাইনে লাইনে। এটা এই অনুষ্ঠানটা তিন দিনের, এটা আমাদের অন্তিম দিন, শেষ দিন। এরা শুরু হয়েছিল তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন দিনে। আমরা প্রথম দিন একটি অনুষ্ঠান করেছিলাম, সেখানে কিছু গুণী মানুষরা এসেছিলেন, কিছু সাহিত্য আলোচনা, সাহিত্য কীভাবে সমাজের কাজ করে, সমাজ কীভাবে সাহিত্যের মধ্যে ফুটে ওঠে, প্রতিভাত হয়, আমাদের চিত্তের কীভাবে শুদ্ধিকরণ ঘটে, সেসব নিয়ে আলোচনা আমরা শুনেছি এবং আমরা সমৃদ্ধ হয়েছি। এটা একটা সমাজের পার্ট, সাহিত্য মানে সমাজের একটি অঙ্গ এবং সমাজকে আমরা শুদ্ধের দিকে নিয়ে যাই, এটা আমাদের কাজ। শিক্ষিত মানুষ এখনও পর্যন্ত আমাদের এখানে খাতায় সব মন্তব্য লিখেছেন প্রায় দেড়শোর অধিক মানুষ, তারা এসে প্রত্যক্ষভাবে খাতায় তাদের মন্তব্য রেখেছেন, এবং সেখান থেকে আমরা অনেক উৎস খুঁজে পেয়েছি যেগুলো নিয়ে এগুলো নিয়ে আমার মনে হচ্ছে আরও একটা বড় গ্যালারি পেলে আরও যেন ভালো হয় এবং আরও অনেক অনেক কাজ করা যেতে পারে। এবং এটা নিয়ে আমরা পরবর্তীতে ভাববো। কিছু কিছু মানুষ তারা মৌখিক এবং লিখিত যে সমস্ত মতামত দিয়েছে সেই মতামতগুলো নিয়ে আমরা এগিয়ে যাব পরবর্তীতে। তার থেকে আমরা অন্যদিকে তো অবশ্যই যাবই, মানে এই মতামতগুলো নিয়ে যে এই যে এখন যে সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়াস, যেখানে আমি ঘরে বসে একা একা অনুভব করছি, কিন্তু এখানে আসলে আপনি একই সঙ্গে চল্লিশটা কবিতা এবং একই সঙ্গে এসে সেই কবিতার গঠন, সেই কবিতার মধ্যে বক্তব্য আপনি একই সঙ্গে ইন্টারাক্ট করতে পারছেন। কিন্তু আমি বাড়ি বসে যে কবিতাটা পড়ছি সেটার সঙ্গে কিন্তু আমি একা কথোপকথন করছি, কিন্তু আপনি যখন একটা কবিতা ছবির মতো দেখছেন তখন পাঁচজন মিলে দেখছেন এবং সেখানেই কিন্তু আপনি কবিতা নিয়ে আলোচনা করছেন। কবিতা নিয়ে আলোচনা মানে কি, ওই কবিতার মধ্যে যে সমাজ, সে সমাজের যে অসঙ্গতিগুলো, সেটা হতে পারে রাজনৈতিক অসঙ্গতি, সেটা হতে পারে নিপীড়িত মানুষের যন্ত্রণা নিয়ে লেখা, হতে পারে মানুষের জীবনে চলতে চলতে যে অসঙ্গতি সেগুলো তারা তুলে ধরছেন এবং এখানে আপনি চলে যাচ্ছেন সমাজে, দেশে, রাজনীতি, অর্থনীতির মধ্যে ঢুকে পড়তে পারছেন। এটাই আমাদের একটা বড় অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করছি। আমার নাম দীনবন্ধু বিশ্বাস, ডক্টর দীনবন্ধু বিশ্বাস।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।